পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলি পথ দিন শেষে বইকালে মিষ্টি শপথ মোহানিয়া বন্ধুরে আমি বালিকা লাগি গান গাই গাঁথি মালিকা আজ সন্ধ্যার শেষে বিছানা আমি শোবো পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না সুরে সুরে তার মিষ্টি বোলাই সাওতাল মেয়ে কোটি দৃষ্টি ভুলাই দিন শেষে ধুধুমার ধুধু মেঠো পথ সাঁওতালে মেয়ে কোটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ আই নিতনি আজ রাতে চাঁদ কোড়ানো মাঝ আবছা আলোরে কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয় আই জোয়ানের মন নাচ দিয়ে গাত গাতমালা চুমুর গেলা মদ ঢালা দে ছুড়ে দে তিনি পাহাড়ের গায়ে আহা মাদল মাতাল মাদল বাজছে তোর জোন খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকোন নিল আয় কাছে আই মন দিল চোখ কেনে তোরে কাঁপছে মেয়ে বুক কেনে তোরে দুলছে গাল দুখানি লালছে শরীর সাপের মতোই ফুলছে কাকে মারবি ছো বললো কোন ছেলে তোর কি করলো মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো ফুল দিয়ে নয় ভাগ চড়িয়ে বিকেল সাজালো কেমন দিবি সাজারে আর চাবি না পাহাড়ে এত গান আকাশে এত গান বাতাসে সাঁওতাল মেয়েটির টিপ কপালে ছেলেটি পেছন তবু নিল কি বলে রাঙা ফুল মেয়েটির খোপায় জলে ছেলেটি বাজালো বাসি তবু কি বলে এত মদ আকাশে এত মদ বাতাসে নেশা যেন ধরে যায় ছেলে টেরে বাঁশিতে মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে তবে চাঁদ সরে যাও যাও তাহলে ও ছেলে পেছন তুই নিলি কি বলে পথ ভুলে গেছি মেয়ে খিল কিল হাসিতে শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে এত আলো আকাশে এত আলো বাতাসে